আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই সকল, এই সময় বিশেষ করে আমাদের পশ্চিম বাংলা, বাংলাদেশ ইত্যাদি স্থানে একটি বিশেষ দল, যে দল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস ও সুন্নতকে অস্বীকার করে এবং তারা শুধুমাত্র কোরআনেই মানতে হবে, কোরআনেই যথেষ্ট, আর সুন্নত সম্পর্কে বিভিন্ন সংশয় শুভা তারা উত্থাপন করে সমাজে প্রচার ও প্রসার করছে, তাদের একটা নেটওয়ার্ক কাজ করছে। এই সময় আমাদের আলেম ওলামা এবং বিশেষ করে যারা দাওয়াতের কাজকর্মে নিয়োজিত, যাদের কথাবার্তা ওয়াজ ও নসিহত সমাজের মানুষেরা শুনেন এবং তাদেরকে আপনারা জ্ঞানী গুণী মনে করেন, এরকম ব্যক্তিবর্গকে এই সময় এ সকল বিষয়ের সম্পর্কে সত্যিকারেই ভালো ভূমিকা নেওয়া উচিত এবং এ সম্পর্কে মানুষদেরকে যথেষ্ট জ্ঞান দেওয়া উচিত। আর যারা এরকম করছেন তাদের সম্পর্কে সতর্ক করা উচিত কোরআন এবং হাদিসের আলোকে। উল্লেখ্য, আমরা যখন কোনো মানুষ বা কোনো সম্প্রদায় সম্পর্কে কিছু কথা বলি তখন এটা এ কারণে হবে না যে আমরা তাদেরকে অপছন্দ করি, তাই না। এটা দিনের বিষয়, এটা ইসলামের বিষয়, এটা জান্নাতের বিষয়, এটা জাহান্নামের বিষয়, এটা ইসলামের ধ্বংস কিংবা ইসলামকে সবল করার বিষয়। এখন আশ্চর্য হবেন যে সুন্নতকে অস্বীকার করবে কিছু মানুষ, হাদিসকে অস্বীকার করবে, করতে পারে এরকম ভবিষ্যৎবাণী প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন। আল্লাহু আকবার। এটাকে বলা হয় মুজিজা, অলৌকিকতা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্য নবী, সে কারণেই তিনি এ এরকম লোক হবে পৃথিবীতে, এরকম লোক আসবে, আবির্ভাব ঘটবে, যারা বলবে যে তোমাদের জন্য কোরআনে যথেষ্ট, হাদীস মানার প্রয়োজন নেই। এই লোকগুলোর আবির্ভাব হয়েছে, যুগে যুগে হয়েছে এবং বর্তমানেও এদের কথাবার্তা শোনা যাচ্ছে। আমি কোরআন এবং সেই হাদীস, যে হাদীসে তাদের ভবিষ্যৎবাণী করা হয়েছে, আমি সে সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্যই আজকে উপস্থিত হয়েছি। প্রথমে আমরা হাদীসটি শুনি, যে হাদীস সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করছেন যে এক সম্প্রদায় আসবে যারা সুন্নতকে অস্বীকার করবে এবং বলবে কোরআনেই যা পাও তাই মানো, অন্য কিছু মানার দরকার নাই, ওগুলো হচ্ছে মানব রচিত, ওগুলা মানুষ লিখেছে, তার মধ্যে সন্দেহ আছে, কোরআনকে শুধুমাত্র অমুক তমুকরাই বুঝবে, আমরা কি বুঝতে পারবো না, ইত্যাদি কথাবার্তা।
শুনেন হাদীসটি। হাদীসটিকে মিকদাম বিন মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্নি উতিতুল কিতাবা ওয়া মিসলাহু মাআহু, মনে রেখো আমি তোমাদেরকে আমাকে কোরআন দেওয়া হয়েছে এবং কোরআনের মতো তার সাথে আরেকটি জিনিস দেওয়া হয়েছে। আবার কথাটি ভালো করে শুনেন, ইন্নি উতিতুল কিতাব, আমাকে কেতাব দেওয়া হয়েছে, ওয়া মিসলাহু মাহু, এবং তার মতো তার সাথে, এবং তার মতো একটি জিনিস দেওয়া হয়েছে তার সাথে। আলা ইন্নি উতিতুল কোরআন ওয়া মিসলাহু মাহু, মনে রেখো আমাকে কোরআন দেওয়া হয়েছে এবং তার সাথে অনুরূপ আরেকটি জিনিস দেওয়া হয়েছে। আলা ইউশেকু রাজুলুন ইয়ানসানি শাবআনান আলা আরিকাতিহি, খবরদার মনে রেখো কিছু মানুষ আসবে যারা নিজের চেয়ারে বসে ফরমান শোনাবে। দেখেন এখানে একটা শব্দ এসেছে, তারা নিজের খাটে বসে আর পা প্রসারিত করে, আর অন্য হাদিসে এসেছে ভরপেট খেয়ে, মানে তারা খুব সমাজে ধনী ব্যক্তি হবে, আর তাদের তাদের তারা সুখী ব্যক্তি হবে সমাজের নজরে। আর যারা নিজের চেয়ারে বসে ফরমান দিবে, আলা আরিকাতিহি ইয়াকুল, সে বলবে আলাইকুম বিল কোরআন, তোমরা শুধু কোরআনেই মানবে। ফামা ওয়াজাদতুম ফিহি মিন হালালিন ফাআহিল্লু, কোরআনে যা হালাল পাবে সেটাকে হালাল মনে করবে। ওমা আজাদতুম ওমা ওয়াজাদতুম ফিহি মিন হারামিন ফাহাররিমু, আর কোরআনে যেটাকে হারাম পাবে সেটাকে হারাম মনে করবে। আলা লা ইয়াহিল্লু লাকুম লাহমাল হিমার আল আহলি, মনে রেখো তোমাদের জন্য পালতু গাধার গোস্ত হালাল নয়। ওয়ালা আকলা ওয়ালা কুল্লা যিনাবি মিনাস সিবা, আর প্রত্যেক হিংস্র প্রাণী যারা থাবা দিয়ে শিকার করে খায় সেগুলো তোমাদের জন্য হালাল নয়। হাদীসটিকে আবু দাউদ বর্ণনা করেছেন কেতাবুস সুন্নাহ, সুন্নাহ অধ্যায়, এবং অনুচ্ছেদ হচ্ছে বাব লুজুমি সুন্নাহ, সুন্নাতকে আঁকড়ে ধরার অনুচ্ছেদ, হাদীস নম্বর চার হাজার ছয়শো চার। এবং ইমাম আহমদ বর্ণনা করেছেন, শব্দগুলি ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মুসনাদ আহমদের সতেরো হাজার একশো চুয়াত্তর নম্বর হাদীস। আর এই হাদীসের সনদকে শেখ ইবনে বাজ সহি বলেছেন। এই সম্পর্কে আরেকটি হাদীস শোনা যাক, যেটি আরও একটি বিশেষ হাদীসের বইতে এসেছে। এই হাদীসটার একটি অন্য হাদীস, হয়তো শব্দগুলিতে কিছুটা কম বেশি আছে, আর বর্ণনাকারী অন্যজন বলছেন, যে ইউশিকু আই ইয়াকুদার রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতিহি, তোমরা অচিরেই মানুষ পাবে যারা নিজের খাটে বসে থাকবে, নিজের আসনে বসবে। ইউহাদ্দিসু বিহাদিসিম মিন হাদিসি, আমার হাদীস থেকে কোনো হাদীস বর্ণনা করবে। ফায়াকুল বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে এবং তোমাদের মাঝে আল্লাহর কিতাবে যথেষ্ট। ফামা ওয়াজাদনা ফিহি মিন হারামিন হারামনা, তাতে যেটাকে হারাম করা হয়েছে সেটাই হারাম, সেটাকে আমরা হারাম মনে করি। আলা ওয়াইন্না মা হাররামা রাসূলুল্লাহ মিথলা মা হাররাম আল্লাহ, জেনে রেখো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হারাম করেছেন সেটা আল্লাহ তাআলার হারাম করার মতো। হাদীসটিকে সহিহুল জামে আট হাজার একশো ছিয়াশি নম্বর হাদীসে শেখ আলবানী সংকলন করেছেন। আচ্ছা, এই হাদীস থেকে কি বোঝা যায়? এই হাদীস থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী এমন সম্প্রদায়ের সম্পর্কে আছে যে সম্প্রদায়টা আমাদের সমাজে, বাংলা ভাষী সমাজে এখন বেশি করে মাথা চাড়া দিচ্ছে আর বলছে যে কোরআনে যথেষ্ট, হাদীস মানার দরকার নেই, হাদীস এ অনেকগুলো সমস্যা আছে, হাদীস লিখতে লিখতে বলা হয়নি, হাদীস মানুষ লিখেছে, এটা মানব রচিত, মানব রচিতর মধ্যে কে জানে কি ভুল ত্রুটি আছে ইত্যাদি সংশয়ের কথা বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পর্কে ভবিষ্যৎবাণী করে দিলেন। দেওয়ার পর এখানে একটি জিনিস স্পষ্ট মনে রাখতে হবে যে আমাকে কোরআন দেওয়া হয়েছে এবং কোরআনের মতো তার সাথে আরেকটি জিনিস দেওয়া হয়েছে, সেটা কি সে বিষয়টা বুঝেন। সেটা হচ্ছে ওয়াহি। কারণ আমাকে কোরআন দেওয়া হয়েছে, কোরআনটা হলো ওয়াহি, আর একটা ওয়াহি দেওয়া হয়েছে সেটা হলো সুন্নাহ। যে সুন্নাহ কোরআনের ব্যাখ্যা করে, কোরআনের তফসির করে, কোরআনের অর্থকে বর্ণনা করে। যেটা দেওয়া হয়েছে কোরআনের সাথে মা'মুরুনা বিতাসদিকিহি, সেটাকেও স্বীকার করতে আমরা আদিষ্ট, তার প্রতি আমল করতে আমরা আদিষ্ট, তার অনুসরণ করতে আমরা আদিষ্ট। যেমন কোরআনকে মানতে, কোরআনের ইত্তেবা করতে, কোরআনের প্রতি আমল করতে আমরা আদিষ্ট। আরেকজন বিশেষ পণ্ডিত বলছেন যে যে কোরআনের অনুরূপ মানে আয়ে হুয়া ফিল হুকমে মিথলা মা হাররামাহুল্লাহ ফি কিতাবিহি, আল্লাহ যা কিছু কোরআনে হারাম করেছেন এটার যেমন গুরুত্ব আছে, তিনি তার নবীকে যেটা দিয়েছেন তিনি যদি হারাম করেন তাহলে তার হারামটাও ওরকমই গুরুত্ব রাখে। দুই বিধানের দুইজনেরই হুকুমটাই গুরুত্বপূর্ণ, একই ধরনের হারাম, যেটা আল্লাহ হারাম করেছেন সেটার যেমন গুরুত্ব হারামের আছে, তার নবী যেটা হারাম করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও হারামের ক্ষেত্রে ওইরকমই হারাম। আল্লাহ তাআলা যেটা হালাল করেছেন কোরআনে সেটা যেভাবে হালাল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনোটাকে হালাল বলেছেন তাহলে হালাল ও হারামের হুকুমের দিক দিয়ে দুটাই একই ধরনের।
ভাই সকল, এখানে একটি জিনিস বুঝার, সেটা হলো যদি আপনি এই সকল বা এই হাদিসটিকে এই সুন্নত অস্বীকারী কাফেরদের বিরুদ্ধে বলেই দেন যে এরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে চট করে বলবে না এই হাদীস মানা যাবে না, এটা কোরআনের বিরুদ্ধে। বলে কেন কোরআনের বিরুদ্ধে? বলবে যে কোরআন হচ্ছে সেই কেতাব যার সম্পর্কে বলা হয়েছে যে মানুষ এবং জিন ইনসান সকলে যদি তোমরা চেষ্টা করো তাহলে তার মতো এই কোরআনের মতো কোনো কিছু তোমরা নিয়ে আসতে পারবে না। তাহলে এখানে বলা হয়েছে ওয়া মিসলাহু মাহু, এবং তার সাথে আমাকে অনুরূপ দেওয়া হয়েছে, তাহলে তো এটা কোরআনের অনুরূপ হয়ে গেল, আর কোরআনের অনুরূপ তো জিন ইনসান কেউ আনতে পারে না, তাহলে এই হাদীস মানা যাবে না, কারণ এটা কোরআনের বিপরীত। ভাই সকল, এই কথাটি বোঝার জন্য একটি জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, আজ মনে করে নেন যে আপনি একজন উচ্চশিক্ষিত প্রফেসর মানুষ, আর আপনার ভাই সেই কলেজে বা সেখানকার স্কুলে পড়াশোনা করে। কেউ যদি বলে যে এই ছেলেটা যে পড়াশোনা করছে এর ভাই প্রফেসর, আর এই ছেলেটা ওর ভাইয়ের মতো, যে পড়াশোনা করছে বর্তমানে এ ওর ভাইয়ের মতো, তাহলে এখানে কি মানে হয়? মানে সব কিছুর বিবেচনা তার ভাইয়ের মতো, মানে শিক্ষাগত যোগ্যতাও কি তার ভাইয়ের মতো? কারণ ও তো প্রফেসরে তো পড়াশোনা করছে। তাহলে মানুষ এটা বুঝে যে তার মতো মানে হয়তো দেখতে শুনতে তার মতো, কিন্তু জ্ঞান গরিমা ইত্যাদিতে তার ভাইয়ের বড় ভাইয়ের মতো, বড় ভাই প্রফেসরের মতো নয়। তো এখন কেউ যদি বলে যে এটা এই কারণেই হাদীস মানা যাবে না, কারণ এই হাদীসে বলা হয়েছে যে কোরআনের অনুরূপ, আর কোরআনের অনুরূপ জিন ইনসান কেউ নিয়ে আসতে পারবে না, তো এটাই বুঝার বিষয় যে এখানে কি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার মতো কিসে, এটা কি ব্যাখ্যা দিয়েছেন? তার মতো কিসে? যে কোরআনের অনুরূপ এই বিধিবিধান যেটাতে পাওয়া যাবে, সেই বিধিবিধানটার প্রতি আমল করতে এবং তার গুরুত্বতে হচ্ছে কোরআনের মতো। নচেত কোরআন হলো মুজিজা, কোরআনের শব্দগুলি হচ্ছে অলৌকিকতায় ভরা, আর এরকম অলৌকিকতা হয়তো হাদিসের এতে পাওয়া যাবে না। কিন্তু আদেশ নিষেধের ক্ষেত্রে দুটোর মান মর্যাদা বরাবর। বলবেন এই অর্থ কোথায় পেলেন? এই অর্থ স্বয়ং হাদিসটিতে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে হ্যাঁ ফামা ওয়াজাদতুম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে হাদিসে বলা হলো যে আলা ওয়া ইন্না মা হাররামা রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হারাম করেছেন মিসলা মা হাররাম আল্লাহ, সেটা ওরকমই যেরকম আল্লাহ হারাম করেছেন। উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে আলা লা ইয়াহিল্লু লাকুম লাহমাল হিমার আল আহলি পালতু গাধার গোস্ত তোমাদের জন্য হালাল নয়। তাহলে হালাল হারাম এই যে আদেশ, এই যে হুকুম, সেই হুকুমের বিবেচনায় দুটির হুকুম বরাবর, এটা হচ্ছে মিসলিয়া, এটা হচ্ছে অনুরূপ। অর্থাৎ কোরআনের আদেশগুলি এবং নিষেধগুলি যেই মানের, কোরআনের আদেশ এবং নিষেধগুলিকে যতখানি গুরুত্ব, ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস দ্বারা যেটা প্রমাণিত সেই আদেশগুলি সেই নিষেধগুলিও অনুরূপ কোরআনের মতোই হচ্ছে গুরুত্বপূর্ণ এবং মান্য। সেটাও মানার জন্য যেরকম জরুরি, এটাও মানার জন্য সেরকম জরুরি। এটা হচ্ছে ওর অনুরূপ। না এইভাবে বলবেন যে না সব কিছুতেই অনুরূপ, এটা হচ্ছে ওহিয়ে মাতলু, আর সুন্নাহ হচ্ছে ওহিয়ে গের মাতলু। ওহি যেটা তেলাওয়াত করা হয় এটা কোরআন, যার দ্বারা ইবাদত করা হয়, আর সুন্নাহ হচ্ছে ওহি যেটা তেলাওয়াত করার নয়, সাধারণ পঠন পাঠনের জন্য। এ কারণেই এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ ওই সকল ব্যক্তির জন্য যারা এ কোরআন এবং বিশেষ করে কোরআনকে যথেষ্ট বলবেন, হাদিসকে বলবেন না এবং সংশয় লালন করবেন। এই দুটি দলিলের পর এবার চলুন কোরআনে সুন্নতকে মানার ব্যাপারে কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিনা। সব আয়াত এবং দলিল এখানে দেওয়া কাম্য না, আমি মাত্র দুটি দলিল আপনাদেরকে দেব। এক নম্বর দলিলটি হচ্ছে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী তুমি বলে দাও লোকদেরকে যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা সকলে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহকে ভালোবাসতে হলে নবীর অনুগত্য করতে আনুগত্য করতে হবে, তাহলে আল্লাহ তাআলা ভালোবাসবেন। আচ্ছা, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের দরকার না হতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য না না করা দরকার হতো, তাহলে আল্লাহ বলতেন না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য যদি করতে হয় তাহলে সেটা কোথায় পাবো? ওই আনুগত্যতা আনুগত্যতা হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে যেটা সাহাবায়ে কেরামরা করেছেন, এবং সাহাবাদের পরে তাদেরকে দেখে যারা করেছেন, তারপরে তাদেরকে দেখে যারা করেছেন, এভাবে দেখা দেখির পরম্পরায় আনুগত্য আস আনুগত্যতা আসবে। এভাবে সাহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেগুলো যারা লিখে দিয়েছেন, আর সেগুলোর পর যারা আনুগত্য সেগুলোকে যারা অনুসরণ করবে, মানবে, সেটা হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। তাহলে এটি ছিল প্রথম দলিল। আরেকটি সুন্দর দলিল শুনেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাব ওয়াল হিকমাহ, আর আল্লাহ তাআলা তোমার উপর, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন কিতাবকে এবং হিকমতকে। ভাই, পৃথিবীর সকল সাধারণ মানুষ বলবেন কিতাব মানে কোরআন, ভালো কথা, কিন্তু আল্লাহ বলছেন তোমার উপর কিতাবকে অবতীর্ণ করেছেন আর হিকমতকে। এই হিকমতটা কি জিনিস? এই হিকমাটা কি জিনিস বলেন? এই হিকমা হচ্ছে সূরা নিসার একশো তেরো নম্বর আয়াত। আল্লাহ কোরআনও অবতীর্ণ করেছেন, হিকমতও অবতীর্ণ করেছেন। এই হিকমত কি জিনিস? ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, সামিতু মিন আরদা মিন আহলিল ইলমি বিল কোরআন, বলছেন কোরআনের জ্ঞানীদের মধ্যে যাকে আমি সবচেয়ে ভালোবাসি, পছন্দ করি, এরকম ব্যক্তির কাছ থেকে আমি শুনেছি, তিনি বলেন আল হিকমাতু সুন্নাতু রাসূলিল্লাহ, হিকমত হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এখন বলেন তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে হিকমত, যার কথা কোরআনে বলা হয়েছে, আর সেটার আনুগত্য করতে, সেটা মানতে আজ আমাদের মধ্যে সংশয় প্রকাশ করা হবে। আর মুসলিম উম্মতের একটা পরম্পরাকে ধ্বংস করে একটা নতুন আইডিওলজি নিয়ে আসার চেষ্টা করা হবে। এটা শয়তানি কুচক কুচক্রান্ত ছাড়া কিছুই না। এই কুফরির মায়াজালে যারা ফাঁসবে তারা সকলেই কুফরি করবে এবং এই ফেতনায় তারা নিমজ্জিত হবে। ভাইয়ারা মনে রাখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান আতা আনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। ওয়ামান আসা আনি ফাকাদ আসাল্লাহ, আর যে ব্যক্তি আমার নাফরমানি করলো সে আল্লাহর নাফরমানি করলো। এখন বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য আছে না নেই? হাদিসটিকে ইমাম বুখারী দুই হাজার নয়শো সাতান্ন এবং ইমাম মুসলিম এক হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে বর্ণনা করেছেন। এরপরে আমাদের সাহাবায়ে কেরামগণ, যিনি যারা হচ্ছেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর সাথী এবং যারা আল্লাহ রসুলকে দেখেছেন, আল্লাহ রসুলের প্রতি ওহী অবতীর্ণ হতে দেখেছেন, তার যুগকে পেয়েছেন, আচ্ছা তারা কি কোনোদিন এই সংশয় উপস্থাপন করেছিলেন যে আমাদের জন্য কোরআনই যথেষ্ট, সুন্নত যথেষ্ট না? এই সংশয় কি তারা উপস্থাপন করেছিলেন? এই সাহাবায়ে কেরাম হচ্ছেন আমাদের এই মুসলিম জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্প্রদায় এবং যারা হচ্ছেন ইসলামের প্রথম চেন এবং শিকলের প্রথম সেই বালা, তাদের মধ্যে এই সংশয় ছিল না। আপনি নিয়ে এসেছেন মানে আপনি খালি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করছেন না, বরং এই উম্মতের যারা সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব তাদেরও আপনি বিরুদ্ধাচারণ করছেন। তারা কেউই কোনো কিছুতে আইডিওলজি এবং আদর্শবান হচ্ছেন না, কারণ তারা হচ্ছেন আমাদের আদর্শ। তারাই সংশয় উপস্থাপন করেননি, আপনি করছেন, আপনি তাদেরও বিরোধিতা করছেন। ভাই সকল, এরপরে একটি লজিক বিষয় আপনাদের বলতেই হচ্ছে।
তবে এটা মনে রাখবেন, শুধু লজিক দিয়ে ইসলাম নয়। আমরা লজিক বা কোনো যুক্তি পেশ করি কোরআন এবং সুন্নতকে বলার পর। তাই যখন কোনো যুক্তি পেশ করি আমরা সালাফিরা বা আহলুল হাদিসরা, বা বলতে পারেন যে আমাদের ইমাম ও আইম্মাগণের যেটা নীতি আহলুস সুন্নাহদের, সেটা হলো স্বয়ং যুক্তি দলিল নয়, কিন্তু কোনো যুক্তি যদি কোরআন এবং হাদিসকে বোঝার জন্য তার সহায়ক হিসাবে যুক্তি দেওয়া হয় তাহলে সেই যুক্তি পেশ করতে কোনো অসুবিধা নয়। কিন্তু স্বতন্ত্র শুধু যুক্তি দিয়ে কথা হবে সেটা ইসলাম নয়। সেজন্য ইতিপূর্বে আমি কোরআন, হাদিস এবং এরপরে এই যুক্তিটি আপনাদের বুঝাতে চাচ্ছি। আচ্ছা, আমরা যদি ধরেই নিই যে সুন্নত এবং হাদীস আমাদেরকে মানতে হবে না, যেমন এই সকল কাফের ভাইয়েরা বলছেন, এখানে আমি বললাম কাফের আর একটু বললাম আবার ভাই, এই কারণে যে এরা এখনও কোরআনকে ধরে থাকার দাবি করছে এতটুকুর জন্য আর কি, নচেত এরা ইসলাম থেকে সম্পূর্ণই গেছে। তো এরা বলছে যে সুন্নতের দরকার নেই ইত্যাদি যা কিছু সংশয় স্থাপন করে, সেই সংশয়গুলোর আবার বিভিন্ন ধরনের সংশয় আছে, সেগুলোরও খণ্ডন করা যেতে পারে ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা কি? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে যদি বলা হয় হাদীস মান মানার দরকার নেই, রসুল সাল্লাহ সাল্লামের অনু আনুগত্য অনুসরণ, এই হাদিসের যা কিছু আছে সেগুলো বর্ণনা, সেগুলো প্রয়োজন নেই, সংশয় ইত্যাদি, তাহলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কেন এসেছিলেন? আল্লাহ তাআলা কেন শেষ নবীকে সর্বোত্তম নবী বলেছেন? কেন তাকে সাইয়্যিদুল আম্বিয়া বলেছেন? কিয়ামতের দিনে তার এত মর্যাদা কেন? শুধু এই কারণে যে কোরআন তার উপর অবতীর্ণ করেছেন, ওহি এসেছে আর ওহিটা তিনি মানুষকে বলে দিয়েছেন, এতটুকু নাকি আর কিছু দায়িত্ব না? তাহলে আল্লাহ তাআলা চাইলে তো এইভাবে সম্পূর্ণ কোরআনটাই লিখিত আকারে আরবের আরব জাতির কাছে এবং মুসলিম জাতির কাছে পাঠিয়ে দিতেন। আর সেই যুগে লেখাপড়াওয়ালা মানুষও ছিল, তারা পড়তেও জানতেন। কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরকার হলো? এই কথা বললেই আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত তার দিনের জন্য যেটা খিদমত, যেটা তার অবদান, সেগুলোকে আপনি অস্বীকার করছেন এবং পা দিয়ে ঠেলে ফেলে দিচ্ছেন। আল্লাহু আকবার। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম যার উপর তা ওহী এসেছে, তখন থেকে নিয়ে শেষ পর্যন্ত তিনি ওহী এসেছে আর সেটা বলার জন্য, মানুষকে বোঝার জন্য নিজের রক্ত এবং শেষ পর্যন্ত জিহাদ, নিজের বাড়িঘর ছেড়ে সব কিছুকে তিনি কুরবানি করে অন্য স্থানে চলে গেলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এসেছে যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল উড়ে আছো এরকম ব্যক্তি, তুমি উঠো, মানুষকে সতর্ক করো। তিনি উঠেছেন। উঠার পর তিনি তার আত্মীয় স্বজন, তার পরিবার সকলকে ডাক দিয়ে তিনি বুঝাচ্ছেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব যদি এতটুকুই হতো, সুন্নত অস্বীকার করলে দায়িত্ব এতখানি হয় যে তিনি ওহিটা পেয়েছেন আর মানুষকে বলে দিয়েছেন, বাস, আর কিছু দরকার নেই। আর তার সারা জীবনের সংগ্রাম সম্পূর্ণকে ধূলিসাৎ করে দেওয়া হয়।
ভাই সকল, এই কিছু আলোচনা ছিল আহলে কোরআনদের সম্পর্কে এবং তাদের এই মানে কুযুক্তি সম্পর্কে। মনে রাখবেন, ইসলাম শেষ জামানায় এবং শেষ যুগে বিভিন্ন সংশয়ের মধ্যে থাকবে। এটা ফেতনার সময়, ফেতনার যুগ। বিভিন্ন দর্শন, বিভিন্ন যুক্তিবাদী দর্শন ইত্যাদি এসেছে এবং সকলে তাদের দর্শন ইত্যাদি নিয়ে ইসলামের অঙ্গনে এসে কথা বলার চেষ্টা করছে। যা শুনবেন তাই যে মেনে নেবেন, তাহলে তো ভাই আপনি আরও কিছু মানতে পারেন। কেন আপনি শুধু এটা মানবেন যে সুন্নত মানা যাবে না? আরও কিছু ধর্ম আছে, ওদের প্রচার প্রসার হচ্ছে, ওটাও আপনি মেনে নিতে পারেন। সেজন্য ঈমান এবং আমল আর কোরআনের উপর ঈমান, হাদিসের উপর ঈমান, রাসূলের প্রতি ঈমান, যখন আমরা এই আলোচনাগুলি করি তখন ঈমানের যেগুলো রুকুন আছে, আল্লাহর প্রতি ঈমান, তার রসুলের প্রতি ঈমান। এই রসুলের প্রতি ঈমান মানে এটা নয় যে মুহাম্মদ হচ্ছেন আমাদের রসুল, তার নামটার প্রতি বিশ্বাস রাখছি, তিনি যা নিয়ে এসেছেন, তিনি যা বলেছেন, তিনি যা করেছেন, তিনি যা শিখিয়েছেন, তিনি যেমন উঠেছেন, তিনি যেমন বসেছেন, তিনি যেমন দুনিয়াতে যা কিছু করেছেন, এ সব কিছুকে আমরা বিশ্বাস করি। যদি না করি তাহলে ইসলাম আপনার জন্য এরকমই ঠুটো হয়ে যাবে। মনে রাখবেন, সুন্নতকে অস্বীকারীরা যেভাবে সংশয় স্থাপন করে তারা বলে এগুলো সব কুফরি। আর এটা শুধু বিদাতি দল না, আপনারা ভাবেন না যেটা এখনও ইসলামে আছে কোরআন মানে এরা বিদাতি না, এরা ওই বিদাতি যেগুলো কুফরি বেদাতি, যে বেদাতের কারণে মানুষ কাফের হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। নাউজুবিল্লাহ, আল্লাহ যেন মানুষের অন্তরে এই সংশয় না ঢুকায়। এই সংশয়ের বেধি একটা এমন বেধি মানুষকে ইসলাম থেকে কুফরে পরিণত করে দেয়। এ থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে পানা দেয়। যাক, আমাদের সমাজে এরকম যদি কিছু শুনেন আশেপাশে, তাহলে সেগুলোকে ভ্রুক্ষেপ করবেন না। একটি কথা শেষে বলে দিই যে সব সংশয় আজ সোশ্যাল মিডিয়ার প্রচার করার নয়। আপনার কাছে কেউ কোরআন সম্পর্কে সংশয় উত্থাপন করে দিল, আপনাকে কেউ এটা মেসেজ করে দিল, আপনি ফেরত দশটা মানুষকে ফরওয়ার্ড করতে আছেন। মানে যাদের অন্তরে কোরআন সম্পর্কে সংশয় ছিল না, এখন আপনার এই সংশয়ের মেসেজটার কারণে সবার সংশয় শুরু হলো। তাহলে এই মেসেজ ফরওয়ার্ড করা জায়েজ নয়। এইভাবেই যে মানুষেরা এখন সুন্নত সম্পর্কে সংশয় তৈরি করেছে এবং সৃষ্টি করেছে, তারা ওগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুব সহজে আপনাকে ফরওয়ার্ড করছে, আপনি এবং আরও অন্য মানুষকে ফরওয়ার্ড করে দিচ্ছেন, আর সেই সংশয়গুলো অন্য মানুষের কাছে চলে যাচ্ছে। তাই সব মেসেজ ফরওয়ার্ড করার নয় ভাই, এটা বুঝে রাখেন। আরও একটা কথা বুঝে রাখেন যে সবার সঙ্গে মোনাজারা, বাহাস, যুক্তি তর্ক করারও নেই। কারণ যুক্তি এবং তর্ক আর বাহাস করারও তো কিছু নীতিমালা আছে এবং কিছু জ্ঞানের প্রয়োজন। আপনি একটা প্রাইমারি ছাত্রকে এম এ পাশের বিষয়ে বুঝাতে পারেন, আপনি একটা যোগ বিয়োগ যারা করে এদেরকে আপনি কি কোনো এই গণিতিক বিশেষ ম্যাথ বুঝাতে পারেন? তো একটা নীতি আছে, যে সকল মানুষেরা এ সকল প্রচার প্রসার করছে তারা এমন বিদ্যায় বিদ্যা বিদ্বান যে যারা আমাদের এই ইসলামের মৌলিক জ্ঞান রাখে না। ওদের সঙ্গে যদি বসে আপনি কথা বলতে চান তো মানাবে না, ওই লোকটা বোঝার ক্ষমতা নাই, আর সে চ্যালেঞ্জ ছুড়ে দেবে। তাহলে সব চ্যালেঞ্জ নেওয়ার প্রয়োজন হয় না, কারণ বুঝতে হয় যে সেখানে সে বোঝার ক্ষমতা রাখে কিনা। ইমাম শাফি রাহিমাহুল্লাহ এক ক্ষেত্রে বলেছিলেন যে আমি যখন কোনো জাহেল মানুষের, আমি যখন কোনো আলেম মানুষের সঙ্গে মুনাজারা করি, জ্ঞানী মানুষের সঙ্গে, তখন আমি মুনাজারায় জিতে যাই। কিন্তু যদি আমি কোনো জাহেল অজ্ঞ মানুষের সঙ্গে মুনাজারায় লিপ্ত হই তাহলে আমি হেরে যাই, কারণ জাহেল মানুষকে বোঝা যায় না আর অজ্ঞ। হাদিসের পরিভাষায় যেটা শুনলাম ওখানে একটি কথা এসেছে যে এ সকল মানুষেরা পৃথিবীতে নেয়ামতে থাকবে, আয়েসে থাকবে, তাদের অবস্থা ভালো হবে, আর নিজের চেয়ারে বসে ফরমান জারি করবে, নিজের খাটে বসে ফরমান জারি করবে। আজকে এই আহলে কোরআনের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী পুরা ক্লিয়ার। এদের মধ্যে কোনো গরিব দুঃখী মানুষ আহলে কোরআন হয়নি, আহলে কোরআন হয়েছে সবগুলো ডাক্তার ইঞ্জিনিয়ার, আর এই যে চেয়ারে বসে ফরমান জারি করে। তো এদের থেকে সতর্ক থাকবেন। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীস পড়ে শুনলাম, এটা কোনো গল্প কেসা কাহিনী নয়। আল্লাহ যেন আমাদের এই সংশয়, এই ব্যাধি, এই সমস্যা থেকে দূরে রাখেন। যে সকল মানুষেরা এই সংশয়ে পড়েছেন আল্লাহ যেন তাদেরকে সংশয় থেকে মুক্তি দেন, তাদেরকে যেন হেদায়েত দান করেন, পুনরায় যেন তওবা করে তারা দিনের পথে ফিরে আসেন, এই আশা কামনা করে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।